ধরে, মোহাম্মদ ইউনূসের পা জড়িয়ে ধরে নিজের প্রাণ ভিক্ষা করেন, নিজেদের প্রাণ বাঁচানোর জন্য আকুতি করেন। তারা সেখানে কান্নাকাটি করে রীতিমতো আহাজারি করে বলতে থাকেন যে আপনি যদি আমাদের ছেড়ে চলে যান মোহাম্মদ ইউনূস, আপনি যদি পদত্যাগ করেন তাহলে আমরা আর জীবনে বাঁচব না। আমরা সেক্ষেত্রে এই আন্দোলন, যারা এই আন্দোলন করেছি, যারা শেখ হাসিনা সরকারকে হটিয়েছি, তাদের কেউই প্রাণে বাঁচবে না। সেক্ষেত্রে হয় সেনাবাহিনী তাদেরকে মেরে ফেলবে কিংবা অন্য কোনো পরিস্থিতিতে তারা মারা পড়বেন। এখন সন্ধ্যার পর যা হয়েছে তো হয়েছে, কিন্তু রাত 11টার পর থেকে এক নতুন পরিস্থিতি তৈরি হয়েছে যমুনা জুড়ে। সেখানে বিভিন্ন পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যারা ঘনিষ্ঠ রয়েছে তারা গিয়ে ছুটে যান, মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের অনেকে আসেন, পাশাপাশি বিভিন্ন কমিশনের চেয়ারম্যানরা পর্যন্ত সেখানে ছুটে আসেন। এনসিপির নেতারা যারা সন্ধ্যাবেলায় এসেছিলেন তারা পুনরায় আবার রাতে আসেন এবং সব মিলিয়ে তখন থেকেই রাত 11টার পর থেকে পুনরায় এক নতুন ধরনের হুলস্থুলু কাণ্ড কিন্তু শুরু হয়ে যায় যমুনা জুড়ে। সেক্ষেত্রে অনেকে কান্নাকাটি করেন, যারা তরুণ বয়সে তারা তার পা জড়িয়ে ধরেন, পায়ে লুটিয়ে পড়েন এবং পা জড়িয়ে ধরে, মোহাম্মদ ইউনূসের পা জড়িয়ে ধরে নিজের প্রাণ ভিক্ষা করেন, নিজেদের প্রাণ বাঁচানোর জন্য আকুতি করেন। তারা সেখানে কান্নাকাটি করে রীতিমতো আহাজারি করে বলতে থাকেন যে আপনি যদি আমাদের ছেড়ে চলে যান মোহাম্মদ ইউনূস, আপনি যদি পদত্যাগ করেন তাহলে আমরা আর জীবনে বাঁচব না। আমরা সেক্ষেত্রে এই আন্দোলন, যারা এই আন্দোলন করেছি, যারা শেখ হাসিনা সরকারকে হটিয়েছি, তাদের কেউই প্রাণে বাঁচবে না। সেক্ষেত্রে হয় সেনাবাহিনী তাদেরকে মেরে ফেলবে কিংবা অন্য কোনো পরিস্থিতিতে তারা মারা পড়বেন। এক্ষেত্রে দেখা গেছে উপদেষ্টাদের মধ্যে অনেকে মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস মাথা নিচু করে কিছু সময় বসেছিলেন। আবার একাধিক সূত্র থেকে জানা যাচ্ছে যে তিনি কখনো কখনো উঠে গিয়ে কাউকে কিছু না বলে তার ব্যক্তিগত রুমে চলে গেছেন, আবার কিছুক্ষণ পর ফিরে এসেছেন, ফিরে এসে সবার মধ্যে বসেছেন। সেখানে সিনিয়র একাধিক উপদেষ্টা ছিল, তাদের সঙ্গেও বিভিন্নভাবে আলোচনা হয়, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে। তারাও মোহাম্মদ ইউনূসকে সার্বিক পরিস্থিতিকে বোঝানোর চেষ্টা করছিলেন। তারা মোহাম্মদ ইউনূসকে, তারা এখনও বলছেন যে সে যদি, অর্থাৎ মোহাম্মদ ইউনূস যদি সত্যি সত্যি পদত্যাগ করেন তাহলে দেশের পরিস্থিতি আরও খারাপ হবে। এইভাবে বিভিন্ন আলোচনা করা হয় মোহাম্মদ ইউনূসের সঙ্গে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বারবারই সেনাবাহিনীর প্রসঙ্গ টেনে আনছিলেন। সেনাবাহিনী তাকে তার ওপর যে নিয়ন্ত্রণ করতে চাইছে বা নিয়ন্ত্রণ আরোপ করছে, এটাকে তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না, এটাকে তিনি মানতে চাইছেন না। তিনি বারবার দেশের বাইরে বিভিন্ন জায়গায় ফোন করছেন, বিভিন্ন জায়গায় কথা বলছেন, বিভিন্ন ব্যক্তির সঙ্গে কথা বলছেন বারবার। তখন তাকে বেশ উত্তেজিত দেখাচ্ছিল, প্রত্যক্ষদর্শীরা সেরকমই বলছেন, এবং কখনো কখনো খুবই ইমোশনাল হয়ে তিনি চুপচাপ বসে থাকছেন। এই রকম ঘটনা কালকে রাতে যমুনার মধ্যে ছিল। এবং এরই ফাঁকে কোনো কোনো সময় উপদেষ্টারাও এবং এনসিপির নেতারাও নিজেদের মধ্যে ভিন্নভাবে বৈঠক করছেন। তারা ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে যাচ্ছেন, বিভিন্ন ব্যক্তিগত তারা একে একে এক একটা গ্রুপ এক একটা রুমে ঢুকে যাচ্ছেন, তারা আলাদাভাবে বৈঠক করছেন, পুনরায় ফিরে আসছেন, নিজেদের আলোচনার সার মর্ম মোহাম্মদ ইউনূসকে বলছেন, মোহাম্মদ ইউনূসকে পুনরায় বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চুপচাপ বসে থাকছেন, আবার কখন কখন উঠে কথা বলছেন।
অন্যদিকে বাইরে এই সময় অর্থাৎ কাল গভীর রাতে কিন্তু খুবই সতর্ক অবস্থায় ছিল কেন্দ্র আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী। আবার এদিকে রাত 2টোর পর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, যেখানে তিনি বলছেন কোরআনের এক আয়াত উল্লেখ করেছেন এবং সেই উল্লেখ করে তিনি বলছেন যে আল্লাহ সহায়তা করবে, পাশাপাশি বিজয় আসবে তাদের, এরকম একটি আভাস তিনি দিয়েছেন প্রেস সচিব। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এর মধ্যেই ছড়িয়ে পড়েছে যে আজ শুক্রবার এই জুম্মার নামাজকে ঘিরে এই নামাজের আগে বা পরে কোনো একটি সময় কোনো একটি পরিস্থিতি তৈরি হতে পারে, এমন কোনো পরিকল্পনা করা হয়েছে কিনা যমুনায়, সেটা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করছে, সংশয় আশঙ্কা প্রকাশ করছে। এক্ষেত্রে সেনাপ্রধান যেভাবে বক্তব্য রেখেছে, বাংলাদেশ সেনাবাহিনী যে সব পরিস্থিতির মোকাবেলা করতে প্রস্তুত তা কিন্তু রীতিমতো স্পষ্ট। সেনাপ্রধান ওয়াকার এসব বিষয়ে দক্ষ, বাংলাদেশ সেনাবাহিনী এসব বিষয়ে দক্ষ। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এ বিষয়ে আপনাদের মন্তব্য, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই বলবো ভিডিওটি একটি লাইক এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধু পরবর্তী ভিডিওর সাথে।